আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিশুদ্ধবার সুন্দর সকাল, নিশ্চয় সবাই ভালো আছেন। আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আমি এখন আইছি জাগিরোডে। জাগিরোড একটি পাহাড়ের সুন্দর পরিবেশ। এই যে দেখেন, খুবই সুন্দর একটি পরিবেশ। হাই রোডের কিনারে এই যে গাড়ি যাইতেছে, খুবই সুন্দর পরিবেশ। খুব সুন্দর, খুব সুন্দর। বহুত মানুষ তো এই দেশে আওয়া মানুষ, এই যারা না আইসুন ভিডিওর মাধ্যমে দেখতে সুবিধা। পাহাড়ি জায়গা দেখতে খুব সুন্দর। যারা না আইসুন, ঝামেলা টামেলা না থাকলে আয়া যাবেন। এই যে দেখেন বান্দরে গাছ লড়াইতেছে। বান্দরের ভিডিওটা করতেছি। ওই যে দেখেন কই বইরেছে। আমারে দেখতে যাইতেছে গা। বান্দর এত আওয়াজ নাই, বান্দর মানুষ দেখলেই আরো ভয় দেখা। ইনশাল্লাহ ঝামেলা না থাকলে এনারা এই কোনো সময় আয়া এগুলি জায়গা দেখে যাবেন। খুব সুন্দর জায়গা, মানুষের পরিবেশও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড জায়গা। হাই রোডে আছি।
হাই রোডের মধ্যে আছি, খুবই ভালো জায়গা, সবাই আসবেন। এমন পাহাড়ি জায়গা দেখতে লাগে। খুবই সুন্দর জায়গা দেখেন। মরিয়া গেলে তো আর দেখবার নাই, আরো যাই সামনে। তো সুন্দর জায়গা বহুত তলে দেখেন। এগুলি জায়গা আইতে লাগে, এগুলি জায়গা আইতে লাগে, আয়া দেখলে খুবই সুন্দর জায়গা। মন যদি কোনো কষ্ট পেয়ে থাকে, তারপরে এগুলি জায়গা তাইলে মনের কষ্ট দূর হয়ে যায়। খুবই সুন্দর জায়গা, আইতে লাগে। তো ইনশাল্লাহ আমি এইখান থেকে রাখলাম আজকে। এই যে হাই রোডে গাড়ি যাইতেছে সুপার। এগুলি জায়গায় আইতে লাগে, ঘুরিয়া দেখতে লাগে। মানুষ বাঁচে আর কয়দিন। সুন্দর পরিবেশ, তাই না দর্শক ভাইরা? খুব ভালো একটা পরিবেশ। তাই এখান থেকে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এনতে রাখলাম।